আপনি দেখাতে পারবেন? আপনি দেখাতে পারবেন? হসপিটালের বাইরে চলুন, হসপিটালের বাইরে চলুন, হসপিটালের মধ্যে কোনো ক্যাওস হবে না। হসপিটাল বিল্ডিং এর বাইরে চলুন, হসপিটাল বিল্ডিং এর বাইরে চলুন, হসপিটালের মধ্যে পেশেন্ট আছে, কোনো ক্যাওস হবে না। আর আপনি কাইন্ডলি আমার গায়ে হাত তুলবেন না, আপনি আমার গায়ে হাত তুলবেন না। আমি সরকারি, আমি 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 You have you have you have no right to touch me. You have you don't have any right to touch me. This is all this is already videograph. This is already videograph. You have you have no right. You have no right to touch me. You have no right to touch me.
You have no right You have no right to threaten him.
You have no right to touch me. I am not
Why you are
বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে আদিবাসী মহিলাকে মারধর। আদিবাসী ওই মহিলার সঙ্গে ঠিক কি ঘটেছে তা এখনো স্পষ্ট নয়। তবে ওই আদিবাসী মহিলাকে হাসপাতালেই চিকিৎসার জন্য আনা হলে পুলিশের সঙ্গে রীতিমতো বচসা শুরু হয় বিজেপি নেতা কর্মীদের। কিভাবে এমন ঘটনার সূত্রপাত? বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত আমগাছি গ্রামের এক আদিবাসী মহিলাকে বাড়িতে ঢুকে মারধরের পাশাপাশি তাকে তুলে জঙ্গলে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে আহত অবস্থায় উদ্ধার করে গ্রামবাসীরা সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে আনে। স্বামীহারা ওই আদিবাসী মহিলার সঙ্গে কোনো জোর জবরদস্তি করা হয়েছে কিনা তা এখনো স্পষ্ট নয়। তবে বিজেপি অনেক কিছু দাবি করছে এবং তারই পরিপ্রেক্ষিতে ডিএসপি ডিএনটি কুণাল মুখার্জির সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। বচসা এমন জায়গায় পৌঁছয় যে পুলিশ আধিকারিক অসুস্থ হয়ে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি।
বেলায় খবর পাওয়া গেছে ঠিক রাজার পুকুর বা নগরীর যে জাংশন স্থল, সেখানে সিউড়ি উপকণ্ঠে একটি আদিবাসী মহিলা গ্যাংরেপড হয়েছে এবং তার অবস্থা খুব ভয়াবহ, মারাত্মক খারাপ। আমরা নিজে তাকে দেখেছি, কিন্তু তড়িঘড়ি তার টেস্ট বা আদার্স কিছু না করে police junior doctor just observe করেছে, এক্সামিনও করেনি। অবজার্ভ আর এক্সামিনে ফারাক আছে। যেহেতু রেপ ভিকটিমের নাম করা যাবে না তাই নাম করছি না, তার অবস্থা খুব ভয়াবহ। কোনো রকম ডাক্তারকে দিয়ে রেফার করিয়ে তাড়াতাড়ি বর্ধমান মেডিকেলে রেফার করে পুলিশ তার দায়িত্ব পালন করতে যাচ্ছে। পুলিশের ভূমিকাটা এত নির্লজ্জ যেন কোনো রকম তাদের ভূমিকা এখান থেকে ওই ভিকটিমকে তাড়াতাড়ি পাঠিয়ে রেফার করে যেন দোষীদিকে আড়াল করতে যাচ্ছে। সেই নিয়ে ডিএসপি ডিএনটির সঙ্গে আমাদের বচসাও হয়েছে। আমরা বলছি কেন আপনি বাড়ির লোকগুলোকে স্ন্যাচ করে নিয়ে চলে যাচ্ছে? বাড়ির লোক দেখে যে দুজন গেছে, বাকি যারা বাড়ির লোক তাদেরকেও পুলিশ স্ন্যাচ করার চেষ্টা। সেই মহিলার এক আত্মীয়, আত্মীয় ছোট নাবালক ছেলে, তাকেও স্ন্যাচ করার ধান্দা। এবং তাকে আমরা রুখি এবং তাকে বলি যে অ্যাকচুয়াল ঘটনাটা আপনি করুন, কেন পরীক্ষা করছেন না? হসপিটাল সুপারকেও আমরা কোশ্চেন করেছি, তিনি বলছেন আমরা ঠিক জানি না, আমি বাইরে আছি। তো কোনো রকম কোনো সিনিয়র ডাক্তার পরীক্ষা করার আগে whether she has raped or not সেইটা প্রমাণ করার আগেই সেরকম কোনো পরীক্ষা নিরীক্ষা না করে নিয়ে চলে গেল পুলিশ, যেন দোষীদিকে আড়াল করাই হতে তার চক্রান্ত।
অন্যদিকে আদিবাসী এক সংগঠনের তরফে দাবি করা হচ্ছে বিজেপির কিছু লোকজন, বিশেষ করে ধর্ষকদের সঙ্গে নিয়ে এসে এই ঘটনার বিচার চাওয়া হচ্ছে। এখন ওই মহিলা বর্ধমানের চিকিৎসাধীন, সে সুস্থ হয়ে এলেই সমস্ত কিছু স্পষ্ট হবে।
আহ, সে বলতে পারছে না কি হয়েছে, আহ, মহিলাটার কি হয়েছে এখন আদৌ এখন বাড়ির লোকও বলতে পারছে না। এখন এই অবস্থায় আছে, এখন যাবতীয় তাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। সেই বাঁচানোর চেষ্টার মধ্যে থেকে কিছু লোক এখানে এসে, যারা আহ, ধর্ষক, যারা ধর্ষকের কয়েকদিন আগে জেল থেকে বেরিয়েছে, নাম ধরে বলছে সুনীল মুর্মু, তারা ধর্ষক, এখানে তারা এখানে ধর্ষক নিয়ে চিৎকার চেঁচামেচি করছে। আমরা এটা মেনে নেব না, সে যে রাজনৈতিক দলেরই হোক না কেন, আমি রাজনৈতিক দলের নাম বলবো না, কিন্তু এইখানে তারা ঘোরাঘুরি করছে, আমাদের ছেলেরা চুপ করে থাকবে না। একজন ধর্ষক হয়ে আরেকজন এখানে তার ধর্ষকের বিচার চাইতে চাইছে।